বন্ধুরা, স্কুল যাওয়ার আগে ব্যস্ততা শুরু হয়ে গেছে। সবজি কাটা, ধোয়া, বাসন মাজা, নানা রকম কাজ করতে বসে গেছে বউ। আবার কিলকিলিয়ে হাসছেও। এই দেখো কুমড়ো, আলু,
ফুলকপি।
ফুলকপি, তারপরে এদিকে আছে হচ্ছে লতি। দেখি কিছু রান্না ফান্না করে দেখানো যায় কি না, তাই এখন কাটাকাটি করছে। করে তো ম্যাডাম চলে যাবে স্কুলে, তারপরে আমি দেখি একা একা যদি কিছু পারি করতে, তাহলে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তাহলে এখন বন্ধুরা এখানে রাখছি, টাটা। মর্নিং বন্ধুরা, দীপশিপান চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ বুধবার, সকালবেলায় উঠে দেখি একটা যদি ব্লগ বানাতে পারি সেটার চেষ্টা করছি। এই যে এখানে দেখো বউ সব তরকারি কাটছে, তরকারি টরকারি কেটে তারপরে স্কুল চলে যাবে।
কড়াই সেটা দেখা না
আর এদিকে আমার ছেলে ঘুমিয়ে আছে, এখনও ঘুম থেকে উঠছে না, ওকে বারবার ডাকা হচ্ছে তাও উঠছে না। এই যে দেখুন বন্ধুরা, ও ঘুমিয়ে আছে, উঠছেই না, কিছুতেই উঠছে না। বাবা ওঠ বাবা। এই যে দেখছে, লুকিয়ে লুকিয়ে দেখছে, আবার ওই আবার মুখ ঢুকে ফেললো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, দেখি আমি কিছু তৈরি করতে পারি নাকি ভিডিওতে, আর কিছু দেখাতে পারি কিনা। তো তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে থেকো। এই যে দেখুন বন্ধুরা, এখানে ভাত তৈরি হচ্ছে, গরম ভাত, আর এদিকে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা বসিয়ে দেওয়া হলো, এবার এটা হবে।
বেগুন বেগুন বলতে
আর এদিকে দেখো কাজ করছেন, আর মিচকি মিচকি হাসি দিচ্ছে, আর কোলগেটের হাসি। এই যে দেখুন বন্ধুরা, এখানে কুমড়ো রেখেছে, আর এই যে এটা হচ্ছে থোর, থোর আর আলু দিয়ে ভাজা হবে। এই যে বন্ধুরা, এখন এই যে দেখো কলপাড়ে ধুতে যাচ্ছে, এই যে কল পাম্প করে ধুচ্ছে।
এই দেখুন বন্ধুরা, ছেলে এখন উঠেছে, এই মা মুখ ধোয়াচ্ছে। মুখ ধোয়ানো মানেই একটা যুদ্ধ। মুখ ধুতে চায় না, ব্রাশ করতে চায় না, শুধু দুষ্টামি।
আয় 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 আয়।
এই যে দেখুন, এই যে উঠে গেছে এখন, এই যে দৌড় শুরু করবে এখনই। এই যে এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ কিছু বলো,
গুড মর্নিং বলো।
গুড মর্নিং বলো সবাইকে।
গুড মর্নিং আর
কিসের কিসের ছুটি বাবা? এই যে দেখো এখন আমার প্রিন্সকে সাজানো সাজানো গোছানো হচ্ছে।
প্লিজ।
এতক্ষণ ঠেলে ঠেলে ঠুলে উঠানো হয়েছে, আর প্রচণ্ড কাশি হয়েছে, শুধু জল ঘাটতে থাকে।
কফ সর্দি কাশি হয়ে এদিকে
দেখো মুখ দেখে বোঝা যায়। এই যে দেখো স্কুল যাবে এখনই। হ্যাঁ এবার আয়, ক্রিম দেবে মা, ক্রিম মাখাবে মুখে, আসো। ওই যে দেখুন বন্ধুরা কীরকম কীরকম কাশি হয়েছে,
কি কর
ভালো করে মাখো তাহলে মুখ টানবে। এই যে দেখো বন্ধুরা কেমন করছে,
জল খাও, জল খাও, জল খাও।
যখন জল খাওয়ানো হচ্ছে ওকে,
যুদ্ধ যুদ্ধ চলছে এখন, যুদ্ধ আমাদের।
যুদ্ধ যুদ্ধ করা হচ্ছে এর সাথে।
আজকে তোমাদের দাদা ভিডিও বানাচ্ছে, কমেন্ট্রি করছে, আর আমি যুদ্ধ করছি, আর সাথে সাথে ক্যামেরাম্যান পিছন পেছন ঘুরছে।
আমি ক্যামেরার পিছনে আছি, আমি ক্যামেরার সামনে নেই, সামনে আছে সামনে আছে স্ত্রী আর সন্তান।
এখন আমার অর্ধেক অর্ধেক রান্না হওয়ার পথে, বাকিটা আমি চলে যাওয়ার পরে,
এই যে দেখুন বন্ধুরা কি করছে,
আমি স্কুল যাওয়ার পরে দাদা রান্না করবে।
এই যে দেখুন ওর পিছন পিছনে আমি দৌড়াচ্ছি।
এই নে ওষুধ নে।
এই যে দেখুন বন্ধুরা, চল ওষুধ খাবি চল। এই যে দেখুন বন্ধুরা আমার ছেলের সাইকেল, স্কুল থেকে এসে চালাবে। বলো।
স্কুল থেকে এসে বাইরে চলো, বাইরে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলে আসো এবার, আসো আসো।
স্কুল সাইকেলে এখান থেকে শিখতে হবে।
হুম হ্যাঁ চলো চলো। দেখো প্যান্ট খুলে যাচ্ছে এদিকে আবার, যা ওষুধ খাবি যা। এই যে বন্ধুরা দেখো থোর আলু ভাজা বসানো হয়েছে কালো জিরা দিয়ে গ্যাসে, আর এদিকে বেগুন ভাজা হয়ে গেছে।
বেগুন ভাজা, কুমড়ো ভাজা।
একটা পুরো একটাকে পুরো পুড়িয়ে ফেলেছে। এই পোড়াটা ওনাকেই খাওয়াবো।
এই বন্ধুরা ভাজাটা বসালো, বললো যে ভাজাটা বসাচ্ছি আমি, তারপর তুমি দেখো। এই এখন ছেলের পিছনে দৌড় দিল, এই যে মা উঠে গেছে,
ওষুধ নে,
এই যে ওষুধ খাওয়াচ্ছে।
নে নে নে
আর এদিকে বিছনাপত্রর কি অবস্থা দেখো, এতক্ষণ ছেলে এই বিছনাটায় কসলা কসলি করলো।
নে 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 নে, খাবো খাবো।
এই যে দেখো ওষুধ খাওয়ানো হচ্ছে, কাশির ওষুধ। খুব কাশি হয়েছে, সারাদিন জল ঘাটতে থাকে। এই যে বন্ধুরা দেখো আমার ছেলের সব খেলনা সরঞ্জাম সব ভেঙে টুকরো টুকরো করে রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ বলো, এগুলো কি
কি করেছিস বল ভালো করে কথা।
বল, সবাই দেখছে কিন্তু, সবাই দেখছে। হুম, এই যে দেখো বন্ধুরা দেখাচ্ছে।
ওই গামলাটা কি কোথায় পেয়েছিস বলে দে তো বন্ধুদের,
বল গামলাটা কোথায় পেয়েছি?
বাইরে
এই ঠিক করে বলো,
ভালো করে বলো
বাইরে বেরিয়ে বাইরে।
কি কি হয়েছিল বলো, সেকেন্ড হয়েছিল বলো।
কোথায় প্রাইজ পেয়েছিস বল।
সরস্বতী পূজার সময় বাকেট বল খেলে পেয়েছি।
হুম, বাহ, ঠিক আছে। আর এদিকে দেখো বউ লেগে পড়েছে বিছনা গুছাতে,
এখন আমাদের স্কুল যুদ্ধ চলছে, স্কুল
স্কুল যাবো বাচ্চাকে।
স্কুল যুদ্ধ চলছে আমাদের।
এই বিছনা গুছাচ্ছে।
স্কুল যাওয়ার আগে যুদ্ধ।
আর আরেকজন দেখো ওই যে ঘুরছে আর কাশছে কাশছে, ঠান্ডা লাগাচ্ছে। এই যে কাপটা না রাখো।
কাপড়া টাপড়া গুলো
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমাদের কর্মব্যস্ততার যে দিনগুলোকে দেখতে থাকো, কি কি হয় আমাদের ঘরে সকালবেলায়, হুলুস তুলুস কি কি হয়, মানে যুদ্ধ চলতে থাকে।
তুমি ওটার মধ্যে নুন হলুদ মিষ্টি দিয়ে স্কুল গেলেই চলে অবশ্যই যুদ্ধটা, তাছাড়া চলে না তো যুদ্ধ।
এই যে আরেকজন দাঁড়িয়ে আছে দেখো মুখ টুক ধুয়ে, এখন চা খাবে,
হুম, চা খাবে না, চা খাওয়ার সময় নেই।
বিস্কুট খাবে, তারপরে ভাত খেয়ে স্কুল যাবে।
ও কৌটোর থেকে একটা বিস্কুট নিয়ে নি।
নে স্কুল বিস্কুট নে তো একটা দেখি। হ্যাঁ এই যে দেখো বন্ধুরা এখান থেকেও বিস্কুট খুলে, হুম নাও বিস্কুট নাও, বার করো বার করো।
আর সে সকালবেলা উঠে
হুম, এই যে দেখো বন্ধুরা ফুলকপি কাটা হয়েছে, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে ফুলকপি আলুর ঝোল করা হবে, একদম ফ্রেশ ফুলকপি। তো বন্ধুরা এটা কেটে আলু কেটে রেডি করি, তারপরে রান্নাটা শুরু করব। আর এদিকে দেখো গ্যাসে একটাতে থোর আলু ভাজা হচ্ছে, আর একটার মধ্যে ডাল বসিয়েছি।
এই দেখো বন্ধুরা, ফুলকপি তরকারি বানানো শুরু করেছি। এই যে একদিকে আলু ভাজছি আর একদিকে ফুলকপি সেদ্ধ করে রেখেছি। তো রান্নাটা করছি, তোমরা দেখো। এই যে বন্ধুরা দেখো, আলু ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে বসিয়েছি ফুলকপি, ফুলকপি ভাজা। ফুলকপিটা ভেজে নিই, তারপরে সব মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঝোল ঝোল রাখবো। তারপর ছেলে আর বউ স্কুল থেকে আসলে ওরা গরম গরম খাবে। তা বন্ধু রান্নাটা করি, তোমাদেরকে দেখি কতটুকু দেখাতে পারি। এই যে দেখো বন্ধুরা, ফুলকপির কষা রান্না করছি। এই যে দেখো ফুলকপি কষা, এই যে এটা ভালো করে সাঁতলিয়ে নিই। প্রথমে মশলা টশলা দিয়ে ভালো করে সাঁতলিয়ে নিচ্ছি, নিয়ে এরপরে জল ঢেলে দেবো। জল ঢেলে একটু ঝোল ঝোল রাখবো। এই যে দেখো রান্নাটা পুরো করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা ভালো মতন কষিয়ে নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ঝোল ঝোলই রাখবো, ঝালটাও কমই দেবো, কারণ ছেলে খাবে তো। ঠিক আছে, তোমরা তাহলে রান্নাটা দেখতে থাকো, আমি করি, করে নিয়ে পুরো করার দেখাতে চেষ্টা করছি।
গুড মর্নিং বন্ধুরা, কালকে যে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেই ভিডিও কালকে ফিনিশিং দিতে পারিনি, কারণ একটু ঝামেলার মধ্যে পড়েছিলাম সন্ধ্যাবেলায়। আর স্কুলে গেছি, স্কুল থেকে আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তোমার দাদা একটু বিজি ছিল মোবাইল নিয়ে। অ্যাকচুয়ালি সবাই জানো, সবারই ফেসবুক কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো, আমাদেরও বন্ধ হয়েছিল, কিন্তু আমাদেরটা সহজে আসছিল না। আমারও এসছে, স্কুলে গেলাম তারপরে, তাও অনেক রকম পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করার পরে এসছে। আর তোমাদের দাদার তো আসছিলই না, ওইটা নিয়ে দাদার মাথা গরম ছিল আর মোবাইল নিয়ে বিজি ছিল সারাদিন, খোঁচাখুচি করে মোবাইলে এটা ওইটা করে কি কি করে করে তারপরে গিয়ে কালকে রাত্রিবেলা নটার পরে তারপরে এসছে, তার জন্য নটা না প্রায় দশটার দিকে এসছে, তার জন্য আর ভিডিও করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। তা তাই ভাবলাম আজকে ভিডিওটা শেষ করি। দুদিন ধরে একটা ভিডিও করছি, কত ঝামেলা দেখো আমাদের। আর দেখলেই আমরা সকালবেলা কি ঝড়ের মধ্যে যাই স্কুল গেলে, বিশেষ করে স্কুল যাওয়ার দিনই। তা আজকে বৃহস্পতিবার, আজকে স্কুল যাব না, একটু ঘরে কাজ রয়েছে তার জন্য স্কুল যাব না আজকে। তারপরে দু তিন দিন ছুটি আছে, আগামীকাল শিবরাত্রি, তারপরে শনিবারও যাব না, রবিবার ছুটি, সোমবার যাব একবারে। তার জন্য আর কি ভাবলাম আজকে এখনই ভিডিওটা কন্টিনিউ করে মানে শেষ করে দিই আর কি। তা যাই হোক, এই হচ্ছে আমাদের লাইফস্টাইল চলছে, দৌড়াদৌড়ি। সকালবেলা স্কুল গেলে এরকম দৌড়াদৌড়ি হয়, স্কুল না গেলে এতটা তাপ চাপ থাকে না। আর স্কুল গেলে বেশিরভাগ দিনই অর্ধেক রান্না তোমাদের দাদাকে করতে হয়, কারণ দাদা সকালবেলার দিকটা ঘরেই থাকে, ও টিউশন থাকে সন্ধ্যাবেলা। আর এই কদিন টিউশন বন্ধ আছে কারণ স্টুডেন্টদের পরীক্ষা শেষ হয়েছে, আবার রেজাল্ট দিলে আবার পড়া শুরু হবে। আর আমি যাওয়ার আগে কোনো রকম একটু কেটে টেটে রেডি করে দিয়ে যাই, কারণ কি ও বসে কাটতে পারে না, কোমরে ব্যথা। আর কোমর ব্যথা বাড়লে তো আরোই পারে না, ইদানিং দু তিন দিন ধরে কোমর ব্যথাটা খুব বেড়েছে একটু। আর বসতে রিস্ক পায় না, নিচে বসলে যদি টান পড়ে যায় আরও বেশি, তাহলে একদমই বিছানায় পড়ে যায়। তার জন্য আর কি আমি যতটা পারি কেটে টেটে রেডি করে দিয়ে যাই, ও করে নেয়। ডেলি একটা করে তরকারি ওকে করতে হয় স্কুলে গেলে, যতটুকু আমি পারি করে যাই। তো চলো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও। আর কি বলবো, টাটা, গুড বাই, সবাই ভালো থেকো।